টি টোয়েন্টি ক্রিকেটের সবচেয়ে বড় বিজ্ঞাপন ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল, যেটি খেলার জন্য বাংলাদেশের বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান ও কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান বর্তমানে ভারতে অবস্থান করছে। এবারের আইপিএলের আসরে সাকিব আল হাসান খেলেছে মাত্র একটি ম্যাচ, যেটি নাকি গুজরাট লায়ন্সের বিপক্ষে। ব্যাটিংয়ে নেমেছে শেষ বলে, করেছে এক রান। বোলিংয়ে নিজের নামের সুবিচার করতে পারেনি এই বিশ্বসেরা অলরাউন্ডার। গৌতম গম্ভীর আবার প্রথম ওভার সাকিব আল হাসানকে দিয়ে করিয়েছিল, তবে কেন জানি নিজেকে মেলে ধরতে পারেনি এই বিশ্বসেরা অলরাউন্ডার। সে ব্যাপারে আবার সাকিব আল হাসান বলেছে, গৌতম গম্ভীর আমাকে হেয় করার জন্য প্রথম ওভার আমাকে দিয়ে করিয়েছে, যেটি নাকি গৌতম গম্ভীরের একটা ভুল বা চক্রান্তমূলক সিদ্ধান্ত ছিল। সাকিবকে হেয় করার জন্য নাকি গৌতম গম্ভীর এ ধরনের সিদ্ধান্ত নিয়েছে, এমনটাই মন্তব্য করেছে বাংলাদেশের বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। সাকিব বলেছে, গুজরাট লায়ন্সের বিপক্ষে গৌতম গম্ভীর অনেকগুলো বোল্ড ডিসিশন নিয়েছিল, সেদিন হেরেছিল কেকেআর। এরপরে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর সাথে নেওয়া হয়নি সাকিব আল হাসানকে। মাত্র উনপঞ্চাশ রানে অল আউট করেছে কোহলির রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুকে। সেদিন দল খেলেছে ভালোভাবে, সেই খেলাটিকে অনেকে আবার ফিক্সিংও মনে করছে। অনেকে ধারণা করছে সাকিব আল হাসানকে নাকি প্রথম ওভার দেয়া হয়েছে তাকে হেয় করার জন্য। সাকিবের সাথে একমত প্রকাশ করেছে তার ভক্ত এবং সমর্থকরাও। আজ রাত সাড়ে আটটায় রাইজিং পুনে সুপার জায়ান্টের সাথে খেলবে KKR. সেখানে কি এখন নেওয়া হবে সাকিব আল হাসানকে, না আগের স্কোয়াডই রাখা হবে? কলকাতা ষাটটি ম্যাচের মধ্যে হেরেছে দুটি, বাকি আছে আরও ষাটটি। এবারের আইপিএলের সেরা ফেভারিটে রয়েছে কলকাতা নাইট রাইডার্স।